দেখেন,
চমৎকার চমৎকার। আবার এখানে দেখেন,
এটা আগে ছিল আপনার 550 টাকা, এখন মাত্র 450 টাকা।
আচ্ছা এখন কত টাকা?
এখন আগে ছিল 600 টাকা, আর বিভিন্ন ভিডিওতে গত 2-1 মাস আগে ভিডিওতে ছিল 600 টাকা, এখন মাত্র 300 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। এরকম শ্যাডো বক্স অনেক বিখ্যাত, একটু দেখেন শ্যাডো বক্স দেখেন।
এই দেখেন শ্যাডো বক্স, এই দেখেন মাত্র 200 টাকা।
দাম তো খুব বেশি না, মাত্র 200। কিছু আইটেমের দাম বলে দেন ভাই।
এই দেখেন মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। ওকে,
তারপরে এটা আছে মাত্র 115 টাকা,
115 টাকা। দেখেন 115।
130 টাকা।
আচ্ছা, এটা দুইটা, 2 3, এটা পুরো একটা কভারে থাকবে।
1 2 3 4 5 5। জি,
আপনি যার কাছে সেল করবেন বা যাকে গিফট করবেন পুরোটা সে খুশি হয়ে যাবে,
পুরো খুশি। এখানে A to Z সবকিছু আছে।
সবকিছু পেয়ে যাবেন।
আইটেম কিনা হলো 25 টাকা, বিক্রি হলো 100 টাকা। হলো আপনার 50 টাকা, বিক্রি 200 টাকা।
ওকে,
160 টাকা কিনা
পুরা প্যাক
পুরো ব্যাগ 6 কালার, 90 টাকা কিনা 300 টাকা বিক্রি টাকা।
90 কিনা, মানে গ্রামগঞ্জে চলার মতন আইটেম আছে, মেলা মেলা মেলাতে চলবে সেই আইটেম আছে।
জি, মাত্র 9 টাকা, মেলা 9 টাকা, 9 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে অ্যালোভেরা এটা রয়েছে 25 টাকা, এটা হাই কোয়ালিটি সব কিছু।
কোয়ালিটি দুটাই রয়েছে।
ওটার বক্স 300 টাকা, আর এটার বক্স হলো 110 টাকা।
আচ্ছা আচ্ছা, সুতরাং বুঝতে হবে আপনাকে, দেখতে এক হলে হবে না, দেখতে এক হলে হবে না।
কথা বুঝছেন? খালি অনেকে কম দামে দেয়, কি কি এক আর 300।
110 আর কত ভাই?
ক্যাপসুল লিপস্টিক বাচ্চার মা বাচ্চা সবাই লাগাইতে পারবে। 90, 390, 280, 190, 190, 190।
এটা পেয়ে যাবেন 390, এটা পেয়ে যাবেন 390। এগুলো 280 টাকার ভিতরে।
এ দেখেন 100, 100 আগে ছিল, এখন 100।
মেকআপ বক্স 105 টাকা আগে ভিডিও ছিল, আমি গত সপ্তাহে ভিডিও করছি এক দোকানে, এখন 100 টাকা,
জি জি 100। এটা হলো আপনার মাত্র 120। এটা আছে মাত্র 50 টাকা।
50 টাকা পার পিস।
তারপরে আরো আছে, এ দেখেন এগুলো আছে 100,
দেখেন ভাই কালেকশন কিন্তু হিউজ। না আপনারা যে কিভাবে বলেন দোকান ছোট, ভাইয়ের কাছে আমি এটাই দেখালাম 10 রকমের, দেখছেন?
100। এই দেখেন আইটেমের শেষ নাই, সবগুলো নিচে রাখছি। এলেন মাত্র 50 টাকা। জি, এটা মাত্র আপনার 10 টাকা পিস। এটা আছে ভালোটা, এক নম্বরটা 15 টাকা পিস।
এই 60 টাকা দিচ্ছেন, 60 টাকা, মানে আপনি যদি 60 টাকা দিচ্ছেন কোনো কোথাও পাওয়া যাবে না।
এটা 70 টাকা ছিল, মাত্র 60 টাকা। জি না, নতুন ব্যবসা করে তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি যে ব্যবসা প্রথম করতে হলে আপনার প্রথম ধৈর্য থাকতে হবে, ধৈর্য।
হ্যাঁ
আর তিনটা বিষয় ব্যবসা করতে থাকতে হবে, এগুলো ধৈর্য, আর আপনার লজ্জা থাকতে পারবে না, আর আপনি আল্লাহ তাআলার ইবাদত করতে হবে।
হ্যাঁ,
আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে আপনি বরকত পাবেন। ধৈর্য কি? ধৈর্য আজকে ব্যবসা দিন হয়তো আজকে হয় নাই, কালকে হবে।
দরকার আছে। এই আইটেমগুলো সবার দোকানে আছে। মানে আমি আপনার দোকানে আসি এজন্যই কিছু ভিন্ন ভিন্ন আইটেম দেখার জন্য, যে আইটেমগুলো মনে করেন অন্য অন্য মানুষের কাছে কম রয়েছে, সেই আইটেম দেখার জন্য আসি।
জি জি জি, অন্যখানে পাইবো না। আমার কাছে হলো আনকমন মাল, আনকমন।
দেখেন ভাই, এটা কি?
এ দেখেন,
আমার কাছে মনে হচ্ছে এটা কলম নাকি এটা ছুরি নাকি
এটা হরিণ মাসকারা বলে আর কি, হরিণ মাসকারা।
হরিণ মাস্কারা।
জি, অনেক সুন্দর।
এটা খুবই সুন্দর ভাই, ভিতরে দেখান তো, ভিতরটা কি, ভিতরে দেখান।
এই দেখ,
হরিণ মাস্কারা ভাই।
ভলিউমটা অনেক সুন্দর, এই দেখেন ওয়াটারপ্রুফ, ইউনিক কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হরিণ মাস্কারা। জাস্ট স্ক্রিনশট দেন, ভাইকে ফোন দেন, পেয়ে যাবেন।
জি, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনাদের মাল দেখানোর উদ্দেশ্য একটাই, যেহেতু আপনি এটা হলো 40 টাকা পিস, ওয়াটারপ্রুফ।
আমরা কিছু আইটেমও দেখাবো। 40 টাকা পার পিস।
এগুলো হলো শীতের আইটেম এবং পূজার কালেকশন। সামনে যেহেতু পূজা আসতেছে, অনেকে এগুলো খুব বাজার চাঙ্গা চলে, খুবই ভালোই দেখেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এগুলো নতুন আইটেম তো চলবে ভালো ভাই।
জি চলবে, মানে
40 টাকা দিয়ে নিয়ে গিয়ে কত টাকা সেল করা যায় ভাই?
বা এগুলো 100 টাকা বিক্রি, 40 টাকা 100 টাকা।
40 টাকা দিয়ে নিবেন, 100 টাকা বিক্রি হবে। 40 টাকা দিয়ে 100 টাকা বিক্রি।
জি, এই দেখেন একটা ইউনিক মডেলের বোতল পপ আসছে।
আচ্ছা আচ্ছা, ফ্যান দিতে ভাই, ফ্যান দিতে সমস্যা নেই। ওকে ভাই, যাও।
এই দেখেন,
এটা কি ভাই?
এই দেখেন, এটা হলো পপ, ব্লান্ডার পপ।
সব।
এই দেখেন, এটা ইউনিক মডেল।
আচ্ছা আচ্ছা,
এগুলো মানে 10টা দোকান খুঁজবে কেউ দিতে পারবে না।
চমৎকার।
আমি সবই আনকমন আইটেম আনছি।
ও আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন ফিলিং জেল, আগে মনে করেন 600 টাকা ছিল এই ফিলিং জেলটা, যে আমি দেখাই একটু হাতে নিয়ে দেখে অরিজিনালটা, এখন দাম কমে গেছে,
ফিলিং জেল অরিজিনাল না ভাই? অরিজিনাল। আচ্ছা আচ্ছা, আগে ছিল 600 টাকা, এখন কত টাকা ভাই?
এখন মাত্র 300 টাকা।
এটা কি কাজ করে?
এই দেখেন কি কাজ করে এখন আপনি নিজে নগদে প্রমাণ।
এটা ময়লা বের হচ্ছে ভাই।
এই দেখেন, এই ময়লা, এই ময়লা, ময়লা ভরপুর বে ময়লা দেখছেন,
আচ্ছা আচ্ছা, এটা পিলিং জেল কোথায় নেয়? এটা ব্যবহার করে পুরো শরীরে, মুখে সব স্থানে ব্যবহার করতে পারবে।
এটা পুরো শরীরে ব্যবহার করতে পারে। জি, সব জায়গায় যেহেতু ময়লা কাটে।
অথবা কালো দাগ ধরেছে এখানে বগুলো, যারা কালো দাগ রয়েছে তারা নিতে পারবেন।
জি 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 জি।
আগে ছিল কেমন দাম, এখন দিচ্ছেন কত টাকা?
এখন আগে ছিল 600 টাকা, আর বিভিন্ন ভিডিওতে গত 2-1 মাস আগে ভিডিওতে ছিল 600 টাকা, এখন মাত্র 300 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, অর্ধেক কমে গেছে ভাই, অর্ধেক কমে গেছে।
অর্ধেক হয় সানস্ক্রিন।
ওকে,
এই দেখেন, এটা হলো সানস্ক্রিন,
আচ্ছা আচ্ছা, এটা কি মুখে নেয় না?
এটা মুখে ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে।
মুখে নেয় হয়। এটা যখন আপনি মুখে নেবেন আর রোদের কোনো প্রকার আকর্ষণ আসবে না।
এই দে না, এটা হলো আগে ছিল 700 টাকা, এখন মাত্র হলো আপনার 420 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই দেখেন,
420 টাকা। হুম হুম হুম, রোদের কোনো সমস্যা হবে না। ওকে,
একদম পুরো পক পক সাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রথমে আপনি এগুলোই দেখেন।
তারপরে হলো জি, তারপরে হলো ববের সানস্ক্রিন, এটা খুবই ইউনিক, এবার আসছে এটা।
এগুলো তো লাভ বেশি, গোপন লাভ ভাই, এগুলো সবাই দম জানে না, লাভের আইটেম।
জি, এগুলো পপুলার আইটেম। জি, ইউনিক কোয়ালিটি।
আচ্ছা, এগুলো কত কিনা কত বিক্রি হয় ভাই?
এটা মাত্র আপনার 250 টাকা কিনা, 450 টাকা 600 টাকা বিক্রি করছে।
250 টাকা কিনা। ও আচ্ছা আচ্ছা, দেখেন একটা একটা দেখেন ভাই, এখানে কিন্তু বিভিন্ন ধরনের
যারা অনলাইন তাদের মনে করেন অনেক ইউনিক কোয়ালিটি প্রোডাক্ট লাগে। আমার নিজের অনলাইন পেজ আছে, আপনারা যারা অনলাইন বিজনেস করতে চান তারা সরাসরি দোকানে আসবেন, প্রোডাক্টের দাম জিজ্ঞেস করবেন না।
রাখতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে নেওয়ার ইচ্ছা থাকলে ডাইরেক্ট সরাসরি দোকানে আসবেন, প্রোডাক্ট দেখলে আপনি সরজমিনে দেখলে আপনি বুঝতে পারবেন।
দোকান আসবে। আর ভাই যারা নতুন উদ্যোক্তা তাদেরকে হেল্প করে, যে আপনি 2000 3000 টাকা প্রোডাক্ট নিতে পারবেন, অল্প অল্প নেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি জি জি, এই ভিডিও শুধু পাইকারিদের জন্য, এটা লিভার।
হ্যাঁ, এবার এটা কি ভাই, মানে আইসক্রিম নাকি?
তারপরে আপনি দেখেন শিগলামের প্রাইমার আসছে, এটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল নাই, এবার নতুন আসছে শিগলাম প্রাইমার।
দেখেন একটা দেখেন ভাই। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এই দেখেন ইউনিক কোয়ালিটি, এই শিগলামের ফাউন্ডেশন।
শিলগাম না ভাই?
হ্যাঁ জি, এই দেখেন, এই সব এই দেখেন চমৎকার।
এটা খুবই চমৎকার আইটেম ভাই,
আবার ব্লাশার দেখেন, সব শিগলাম।
এগুলো যারা নিতে চান যোগাযোগ করবেন। এটা কি কি কাজ করে?
এটা হলো প্রাইমার, মুখের বেস, মানে ঘামাইবো না এটা দিলে।
আচ্ছা, আর এটা?
ফাউন্ডেশন দিলে, এটা অনেক ফাউন্ডেশন দিলে মুখ চেহারা স্কিন কালো হয়ে যায়, যেভাবে দিবে সেভাবে থাকবে, যে কালো হয় ফিরে।
আচ্ছা, ওকে, ব্লাশারের কাজ কি ভাই?
এই ব্লাশার, এই শিখলাম, এটা হলে মুখ মনে করেন স্কিন লাল করে, একটু গ্লেজ করে, এই দেখেন হ্যাঁ ব্লাশার, এই দেখেন এটাও শিখলামের,
ও আচ্ছা আচ্ছা, ব্লাশার না ভাই? এই ব্লাশারের কাজ হচ্ছে মুখটাকে কালো লাল লাল করে না ভাই? শিলগাম।
জি লাল করে, লাল গোলাপি করে নতুন।
এগুলো নতুন আইটেম না ভাই? নতুন আইটেম।
এই দেখেন ফেস পাউডার, এই ইউনিক, দেখছেন?
আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা, ফেস পাউডার।
জি ফেস শিখলামের এই কোম্পানি, এই দেখেন এই কোম্পানি, জি শিখলাম, এই দেখেন
হুম হুম, বুঝতে পারছি। শিলগামের তো অনেক আইটেম আছে আপনার কাছে। আচ্ছা আচ্ছা, ফেস পাউডার না ভাই?
ফেস পাউডার, অনেক কোয়ালিটি আছে ভাই আমার কাছে নিত্য নতুন।
চমৎকার। এগুলো এগুলো অনেক কিছু নিতে পারবেন আপনারা। এটা কি ছিল ভাই?
এটা হলো magic lipstick, জি
Magic lipstick. Magic lipstick ভাই প্রতিষ্ঠান থেকে আমরা দেখাচ্ছি, দেখেন।
এই দেখেন
হুম হুম হুম, বাহ, এটা স্বচ্ছ দেখার মতো হয়
ভাই। অনেকে বলে আমার কাছে প্রোডাক্ট ইজি অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, অনেকে বলে কি ভাই ভিডিও দেখলাম বড় দোকান, কিন্তু আপনার বাস্তবে আসে যে ছোট দোকান। ভাই আপনি কি আমার দোকান নেবেন?
ভাই। দেখি দেখি দোকান বড় বড়। আপনারা যদি দেখেন তো ভাই ভিতরে এটা পাঁচতলা পর্যন্ত।
এটা পাঁচতলা পর্যন্ত। জি অনেকে বলে ভাই দোকান ছোট, ভাই দোকান তো আপনি নেবেন না, আপনি নেবেন আমার প্রোডাক্ট, আমাকেও নেবেন না। আপনি আমার প্রোডাক্ট দাম কিরকম, প্রোডাক্ট ভালো কিনা সেটা দেখেন, আমার দোকান দেখার দরকার নেই।
ইয়েস, ঠিক কথা বলেছেন।
আপনি নেবেন প্রোডাক্ট, প্রোডাক্ট দাম কম হলে আপনি নেবেন।
একটা বাইক অন তো ভালো লাগতেছে দেখি ভাই। ইনশাল্লাহ দোয়া করেন আপনাদের কথা রাখার জন্য। ভাই বড় দোকান খুঁজতেছে, আমরা বড় দোকান ইনশাল্লাহ দেখাবো।
জি ইনশাল্লাহ। এই দেখেন
এটা কি ছিল ভাই?
লিপ অয়েল, এটা আইসক্রিম লিপ অয়েল বলে আর কি,
লিপ অয়েল, ফটো লাগানোর জন্য। আচ্ছা আচ্ছা, এগুলো সবই ইউনিক কালেকশন ভাইয়ের কাছে পেয়ে যাবেন, দেখাবো।
সবই ইউনিক বলে। এই দেখেন এই লিপ অয়েলের আইটেমের শেষ নেই। এই দেখেন এই বাইকগুলো দেখেন, যেহেতু স্ক্রিনশট দিয়ে সবাই নিতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই দেখেন, এই দেখেন গোল্ডেন রোজের একটা ম্যাট ফাউন্ডেশন।
ওকে ভাই, যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বার ফোন করবেন। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই দেখেন বাড়িতে ভিডিও করেন, দেখেন কেউ দেখাইতে পারবেন না এইসব মাল। আমি মনে করেন এক বড় ভাইকে অনলাইন আইটেমগুলো ইনপুট করাই।
এই একটা আইটেম ম্যাট গোল্ডেন রোজ। হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনি যারা আপনার কাছে বেশিরভাগ ভাই, আপনার কাছে বেশিরভাগ অনলাইন ব্যবসায়ীরা আসে।
এই যে আমার নিজের অনলাইন পেজ ভাই। জি জি জি
বাংলাদেশে যত বড় বড় পেজ রয়েছে, অনেকে টিকটকে, ফেসবুকে, ইউটিউবে পেজে বিক্রি করে, বাইরের কাছে আসে, যার কারণে ভাই সেভাবে কালেকশন শুরু করেছে।
জি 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 জি
এই একটা আইটেম কত কিনা কত বিক্রি হয়?
এটা মাত্র আপনার 220 টাকা কিনা, এটা মনে করেন 500-600 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে থাকে।
গোল্ডেন রোজ ম্যাট, পুরো ম্যাট। আপনি আসলে পরীক্ষা করে পানি দিয়ে পরীক্ষা করবেন, যদি উঠে যায় টাকা ফেরত, মাল ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বলে এখানে সব অনলাইন আইটেম।
জি সব অনলাইন আইটেম। তারপরে দেখেন অনলাইনে আরো কিছু কালেকশন দেখেন।
যা দেখেন তো ভাই,
এই দেখেন লিপস্টিক,
এটা কি একটা কিনলে তো পুরো বছর চলে যাবে, 5 বছর চলে যাবে।
জি বক্স চলে যায়, জি গিফট দেওয়া যায়।
গিফট দেওয়ার জন্য, মানে আপনার প্রিয়জনকে গিফট দেওয়ার জন্য আইটেম, মানে এটা প্যাকেট প্যাকেট বিক্রি হয়।
জি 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 এই দেখেন,
এটা কি ছিল ভাই?
এই দেখেন এটা মানে দুইটা শেড, একটা হলো লাল খয়েরি আর একটা হলো নোট কালার।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
নোট কালারটা দেখাইতেছে, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই দেখেন
আচ্ছা আচ্ছা ভাই, দামের ক্ষেত্রে চ্যালেঞ্জ কেমন বলেন তো ভাই?
জি চ্যালেঞ্জ ভাই, এটা মাত্র 1920 টাকা, 80 টাকা গ্যারান্টি আছে।
আপনি তো সবসময় বলেন যে ভাই
আপনি আমার থেকে প্রোডাক্ট নেবেন, মার্কেট যাচাই করে তারপর টাকা দিবেন।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
কথা বলছেন ভাই, ব্যবসা তো হলে হালাল, হারাম করে আমি তো দুনিয়াতে থাকবো না, থাকবো তো টাকা পয়সা মিথ্যা কথা বলে কি কামাই কি করবো?
হুম, ইয়েস, সঠিক দামে রাখবেন। ওকে, আরো কিছু দেখেন ভাই। ম্যাট লিপস্টিক 24 আওয়ার্স, এটা তো ভাই ভালো আইটেম, মনে হচ্ছে একটা নোটবুক, এসব লিপস্টিক।
এটা ওয়াটারপ্রুফ, জি
আচ্ছা আচ্ছা, একটা একটা দেখানো ভাই।
এই দেখেন ওয়াটারপ্রুফ লিপ গ্লস, 24 ঘন্টা থাকবে ম্যাট।
হুম হুম হুম, 24 ঘন্টা। তারপরে
এই দেখেন সম্পূর্ণ ইউনিক কোয়ালিটি। দেখেন এদিকে একটা দেওয়া হয়েছে 16 পিস মাত্র আপনার 800 টাকা।
16 পিস
এগুলো আপনার চোখ বন্ধ করে 150 টাকা 200 টাকা বিক্রি।
এক পিসই সেল হয়।
জি, এক পিস, ওরা এক পিস খুচরা বিক্রি হয়।
ওকে ভাই,
অনলাইনে মনে করেন এটা গিফট হিসেবে দিতে পারবে।
আচ্ছা,
তারপরে হলো পূজা কালেকশন, নীল পালিশ।
ও
পূজাতে বেশি নীল পালিশ হলো ওয়াটার প্রুফ নীল পালিশ। এ দেখেন জি সিআর, জি দেখেন জি
ওয়াটার প্রুফ নেল পালিশ দেখেন, খুবই সুন্দর সুন্দর নেল পালিশ, এগুলো সবার কিন্তু পছন্দ হবে। আপনারা CR7 না ভাই, CR আর কি, CR Golden box.
CR golden rose.
ওকে, মানে অনলাইন কালেকশন আপনার কাছে বেশি ভাই, এটা বিশ্বাস করতে হবে।
আরো আছে I magic আছে। জি জি
এত সুন্দর কালেকশন কারোর কাছে আমি দেখি নাই।
আরো কোয়ালিটি আছে, আপনারা আরো দেখাই।
দেখেন,
এই দেখেন এটা হচ্ছে I magic. এ দেখেন I magic brand.
আচ্ছা, I magic original তো।
অনেকে বলে ভাই চক বাজার, চক বাজার না, চক বাজার গুলো চক বাজারে আছে। এগুলো আমরা কোনোদিন আনতে দিই।
এগুলো চক বাজার, এটা 16 টাকা, 15 টাকা, 13 টাকা, এগুলো সেগুলো না, চায়না, এই চায়না ভাই, অরিজিনাল চায়না থেকে এভাবে আসছে I magic.
হ্যাঁ হ্যাঁ 15 টাকা। আপনি প্রোডাক্টের দাম দেখলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ এ দেখেন, এই দেখেন I magic পুরো ব্র্যান্ড।
ওকে, ইনশাআল্লাহ।
এটা ওয়াটার প্রুফ। আপনি অনেকে দিলে নীল পানি দিলে উঠে যায়, এগুলো উঠবো না, এগুলো একবারে ওয়াটার প্রুফ।
আচ্ছা
এ দেখেন W7, 24টা 24 কালার।
আচ্ছা আচ্ছা, 2424 করে।
জি কোয়ালিটি সম্পন্ন।
এগুলো কোয়ালিটি সম্পন্ন, যারা পেজে বিক্রি করেন, ভালো ভালো দোকানে বিক্রি করেন, তারা নিতে পারে ভাই। এখন মানুষ দাম চায় না, ভালো প্রোডাক্ট চায়, কম দামি প্রোডাক্ট সেল হয় না ভাই।
জি ভালো প্রোডাক্ট স্যার। এই দেখেন আরেকটা ইউনিক, এই দেখেন ইউনিক শেড।
কি নাম ভাই?
এই দেখেন এই এই দেখেন
it's girl. আয়নাও দেওয়া আছে দেখতেছি।
আয়না দেওয়া আছে সুন্দর।
আচ্ছা,
এই দেখেন
একের ভিতরে কি কি আছে?
একের ভিতরে সব, মানে এটা কিনলে আপনার জি পুরো প্যাকেজ।
এটা কি পুরো প্যাকেজ?
এই দেখেন
একটা থাকবে, তারপরে এটা দুইটা, 2 3,
1 2 3 4 5 5।
এটা পুরো একটা কভারে থাকবে।
জি
আপনি যার কাছে সেল করবেন বা যাকে গিফট করবেন, পুরোটা সে খুশি হয়ে যাবে,
পুরো খুশি। এখানে A to Z সবকিছু আছে।
সবকিছু পেয়ে যাবেন। যারা নিতে চান, অনলাইনে ব্যবসা করতে চান, শুধু দুই তিনটা আইটেম, এই একটা আইটেম, এই একটা ভাইরাল আইটেম দেখান ভাই।
দেখেন একটা অনলাইন, আমি তো অনলাইন আইটেম ছাড়া কিছুই দেখাই।
মানে আজকের ভিডিওতে যা দেখাচ্ছি সবার পছন্দের আইটেম ভাই।
জি জি এই দেখেন,
দেখেন চমৎকার।
এই দেখেন
হুম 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 একের ভিতরে অনেক কিছু আছে ভাই, চমৎকার।
একের ভিতরে দেখেন অটো সিস্টেম।
আবার এখানে দেখেন, তো এটা আগে ছিল কেমন, এখন কেমন দিচ্ছেন ভাই?
জি ভাই এটা আগে ছিল আপনার 550 টাকা, এখন মাত্র 450 টাকা।
আচ্ছা, এখন 450 টাকা, মানে কিছু কিছু দাম কমছে, দাম কমাই দিচ্ছেন।
জি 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 যেগুলো কমছে এগুলো।
না, আপনার প্রতিষ্ঠানে এই এরকম শ্যাডো বক্স অনেক বিখ্যাত, একটু দেখেন, শ্যাডো বক্স দেখেন।
এই দেখেন শ্যাডো বক্স, এই দেখেন মাত্র 200 টাকা।
দাম তো খুব বেশি না, মাত্র 200। কিছু আইটেমের দাম বলে দেন ভাই।
এই দেখেন মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। ওকে,
তারপরে এটা আছে মাত্র 115 টাকা,
115 টাকা। দেখেন 115।
130 টাকা, 200 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো এত বড় আইটেম 200 টাকা।
জি মাত্র 200 টাকা, 250 টাকা।
আচ্ছা, নিউ ফ্যাশন মেকআপ 250,
জি জি তারপরে এটা আছে 390, 390, 280, 190, 190।
এটা পেয়ে যাবেন 390, এটা পেয়ে যাবেন 390, এগুলো 280 টাকার ভিতরে।
এ দেখেন 100, 100 আগে ছিল, এখন 100।
মেকআপ বক্স 105 টাকা আগে ভিডিও ছিল, আমি গত সপ্তাহে ভিডিও করছি এক দোকানে, এখন 100 টাকা।
জি জি 100। এটা হলো আপনার মাত্র 120, 115, 130।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে কাজল রয়েছে 55, 55 টাকা মাত্র।
55 টাকা, আগে ছিল 60 টাকা, এখন 55 টাকা।
জি এখন 55।
ওকে, হুম হুম, 95, 70 টাকা।
তারপরে নখগুলো আছে, এগুলো লন, এগুলো 95। এটা আছে আপনার 70 টাকা, এটা আছে 80, এগুলো আছে আপনার 95, এটা আছে মাত্র 50 টাকা।
ওকে, 95, 50 টাকা পার পিস।
তারপরে আরো আছে, এ দেখেন এগুলো আছে 100,
দেখেন ভাই কালেকশন কিন্তু হিউজ। না আপনারা যে কিভাবে বলেন দোকান ছোট ভাইয়ের কাছে, আমি এটাই দেখালাম 10 রকমের, দেখছেন?
100। এই দেখেন আইটেমের শেষ নাই, সবগুলো নিচে রাখছি। এলেন মাত্র 50 টাকা,
50 টাকা পুরা পাতা, 70 টাকা পুরা পাতা পড়বে।
70 টাকা, এ নেন 95।
আচ্ছা, এগুলো তো আরো দাম কম না ভাই?
এই দেখেন 120, 120, জি 60 টাকা পাতা, 50 টাকা, 60 টাকা, 140 টাকা।
পুরা পাতা 120, 60 টাকা। আচ্ছা, এটা কি ছিল ভাই?
এটা হলো পপ সেট, এগুলো অনেক A to Z সব কিছু আছে।
এটা অনেক কিছু বাচ্চাদের পছন্দ হয় ভাই, কালার সবাই লাগাতে পারবে।
140 টাকা, বাচ্চা বাচ্চার মা সবাই লাগাইতে পারবে। এই দেখেন অনেকগুলো কোয়ালিটি আছে, কাজল আছে।
এটা এগুলোর দাম তো কম না ভাই?
জি এটা মাত্র আপনার 10 টাকা পিস। এটা আছে ভালোটা এক নম্বরটা 15 টাকা পিস।
ওকে,
কোয়ালিটি শেষ নাই। নেন ব্রাশ সেট মাত্র 60 টাকা, কেউ দিতে পারবে না।
এই পুরা সেট এই 60 টাকা দিচ্ছেন, 60 টাকা মানে আপনি যদি 60 টাকা ইচ্ছে কোনো কোথাও পাওয়া যাবে না, মাত্র 60 টাকা দিয়ে কিনবেন, 150 টাকা সেল করতে পারবেন।
এটা 70 টাকা ছিল, মাত্র 60 টাকা। জি না, গ্যারান্টি কে কোম্পানি রিটার্ন। জি এই নেন মাত্র আপনার 250 টাকা, 21 টাকা 83 পয়সা পড়ে পিস।
250। ওকে,
এই নেন 25 টাকা এক নাম্বারটা সিনা উপায় দিয়ে দেয়, আইকনিক আছে এক নাম্বারটা, আর অন্যটা তো লাগে না।
এই লেখা থাকবে। হুম হুম হুম,
এই দেখেন রেজার 110, 80 টাকা, এটা আছে 50 টাকা।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, লাভ লিপস্টিক, লাভ লিপস্টিক 70 টাকা।
এই একটা লাভ লিপস্টিক দেখেন মাত্র 70 টাকা, ওয়াটারপ্রুফ। এই দেখেন জি ওয়াটারপ্রুফ, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে, স্ট্রবেরি আছে, চুলের ভিটামিন আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই দেখেন এক চোখের লেন্স আছে মাত্র 140 টাকা জোড়া।
চোখের লেন্স। আচ্ছা, 140 টাকা জোড়া পড়বে।
এগুলো আপনি এক দুই জোড়া করে নিতে পারবেন, সমস্যা না।
আচ্ছা আচ্ছা,
তারপরে লিকুইড হাইলাইটার, অনেকে বলে লিকুইড হাইলাইটার কই, এই হাইলাইটার, এই দেখেন লিকুইড হাইলাইটার, আপনার এখানে 6টা কালার আছে, 6টা কালার।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপর আরো আছে দেখেন, আরো কিছু আইটেম দেখাইতেছি।
হুম হুম হুম। যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করে আপনি নিতে পারবেন।
এ পন্স বিবি ফেস পাউডার মাত্র 25 টাকা, মাত্র 80 টাকা।
25 টাকা পার পিস, 80 টাকা। ওকে,
গোলাপ জল আছে 25 টাকা।
হুম হুম হুম,
তারপর আরো কিছু আইটেম দেখাই আপনার লাভের আইটেম।
লাভের আইটেম দেখেন ভাই,
কিনা হলো 25 টাকা, বিক্রি হলো 100 টাকা।
কিনা 25 টাকা, বিক্রি 100 টাকা। ওকে
কিনা হলো আপনার 50 টাকা, বিক্রি 200 টাকা।
ওকে
160 টাকা কিনা 300 টাকা বিক্রি।
ওকে,
90 টাকা কিনা পুরো ব্যাগ 6 কালার, 90 টাকা কিনা 300 টাকা বিক্রি।
পুরা প্যাক 90 কিনা। আচ্ছা আচ্ছা,
50 টাকা কিনা 200 টাকা বিক্রি।
হুম হুম হুম
তারপরে রয়েছে থানাকা, 150 টাকা।
হুম আচ্ছা আচ্ছা
আর একটা ছোটোটা আছে আপনার 120 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই সাবান রয়েছে মাত্র আপনার 70 টাকা।
ওকে,
এই দেখেন 120 টাকা।
120 টাকা সাবান
জি, সব ভালো নর্মাল কোয়ালিটি সব কিছু।
সবই আছে ভাই। এগুলো মাত্র 5 টাকা।
5 টাকা, মাত্র 5 টাকা।
মানে গ্রামগঞ্জে চলার মতন আইটেম আছে, মেলা মেলা মেলাতে চলবে সেই আইটেম আছে।
জি, মাত্র 9 টাকা। মেলা 9 টাকা, 9 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম
তারপরে অ্যালোভেরা এটা রয়েছে 25 টাকা, এটা হাই কোয়ালিটি।
হুম,
তারপর নর্মালগুলো রয়েছে 9 টাকা,
9 টাকা। নর্মাল হাই কোয়ালিটি দুটাই রয়েছে।
সব কিছু। ওটার বক্স 300 টাকা, আর এটার বক্স হলো 110 টাকা।
আচ্ছা আচ্ছা, সুতরাং বুঝতে হবে আপনাকে, দেখতে এক হলে হবে না, দেখতে এক হলে হবে না।
কথা বুঝছেন? খালি অনেকে কম দামে দেয়, কি কি এক আর 300।
110 আর কত ভাই? 300। দেখেন এটা পড়তেছে কত, এটা কত টাকা।
এটা পড়ে আপনার 9 টাকা, আর এটা পড়ে 25 টাকা।
সুতরাং কোয়ালিটি অনুসারে দাম হবে।
এ ক্যাপসুল লিপস্টিক, এ দেখেন একটা, সবগুলো তো দেখা যায় না, কয়েকটা আইটেম দেখাইতে যাচ্ছি আপনাদের। ক্যাপসুল লিপস্টিক বাচ্চার মা বাচ্চা সবাই লাগাইতে পারবে
আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন পাইকারি দামে।
সব কিছু।
ক্যাপ্টেন কত করে ভাই?
ক্যাপসুল লিপস্টিক মাত্র 70 টাকা।
70 টাকা পড়বে, 500 টাকা।
তবে উকুন চুরুনি দেখায়, অনেক আপুদের মাথায় উকুন, মানে উকুনের জ্বালা বাঁচে না, কত শ্যাম্পু দিয়ে কিছু হয় না, এটা দিলে উকুনের বাইক না বাতি যা আছে সব গোষ্ঠী সহ চলে আসবে, একবার ময়লা সকালটা চলে আসবে একবার একদম।
তাই? হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হয়ে যাবে না ভাই? চমৎকার তো ভাই। এগুলো MRRS দেখেন 70 টাকা পিস, 70 টাকা পিস দেওয়া রয়েছে।
এটা ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান তো ভাই। জি, আমরা 28 টাকা বিক্রি করি।
আপনারা কত টাকা? 28 টাকা। ওকে, তাহলে তো এগুলো দেখেন, ছোট ছোট আইটেম দেখেন, যেগুলো দেখাচ্ছেন
এই দেখেন 190 টাকা বক্স, 24 পিসের দাম 190, 8 টাকা পরে 20 টাকা বিক্রি, 8 টাকা কিনা 20 টাকা বিক্রি।
পিন। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই দেখেন 160 টাকা 1000 পিস পিন।
160 টাকা দিয়ে কিনবেন, 1000 বিক্রি, এক টাকা করে।
হ্যাঁ, এই সাদা পিন মনে করেন অনেকে কিনে, অনেকে ঠকে, খালি দাম কম। এটা মনে করেন এনে আছে 72 কাঠ, অনেক আছে 60 কাঠ, 58 কাঠ।
হ্যাঁ,
আমার কাছে অরিজিনাল গয়না দিব 72 কাঠ মাত্র 220 টাকা, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, 72 টাকা 220 টাকা।
খালি কমে ভাই ওই দোকানে কমে দোকান মাল কি দেয় ওটা দেখতে হবে।
মাল কমায় দেয়, দাম কমায় দেয়।
হ্যাঁ, মাল কমাই দিব, মাল 2 নম্বর দিব, কথা বুঝেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন বাটার, এই শ্যাডো, এই দেখেন কোয়ালিটি দেখেন।
এটা অনেক সুন্দর, এগুলো অনেক চলা চলছে ভাই, এখনো চলে না? চমৎকার।
খালি নর্মাল আইটেম আসলে ইউনিক ইউনিক আইটেম নেবেন। পাপড়ির মেশিন, পাপড়ি লাগানো, এখন সব ডিজিটাল হয়ে গেছে, সব কিছু ডিজিটাল।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে এই দেখেন ফেস পাউডার রয়েছে, এই ফেস পাউডার, এই ফাউন্ডেশন, এই দেখেন সেট চিরুনি,
বিবি ফাউন্ডেশন দেখেন, এগুলো গিফট দেওয়ার জন্য ভালো।
এগুলো বিয়ের আইটেম বা সব জায়গাতে দিতে পারে। দেখছেন আইটেম দেখেন না, দাম বেশি না, দাম মাত্র 480 টাকা।
এগুলোর দাম তো খুব বেশি না, 480 টাকা।
এই দেখেন আয়না রয়েছে, আমার কাছে সব কিছু পাবেন।
আয়না।
এই আয়না, এই আয়না, এই দেখেন এই আয়না, সব আইটেম রয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে এই দেখেন চিরুনি মাত্র 5 টাকা কিনা।
ছিল না, মাত্র 5 টাকা।
এগুলো সব জায়গা ফুটে রাস্তা দামি জায়গা 20 টাকা, 15 টাকা, 10 টাকা, আপনি 5 টাকা করে লাভ করেন, সমস্যা নেই। এই দেখেন মাত্র 4 টাকা কিনা।
আচ্ছা, হুম হুম হুম,
তারপরে এই দেখেন এগুলো 60 টাকা কিনা, 60 টাকা তো কম পড়ে। এই দেখেন চিরুনির অভাব নাই, এই নীল পালিশ, আমার কাছে নিত্য নতুন কালেকশন পাইবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, যারা
যারা প্রোডাক্ট নিতে চাইবেন দাম জিজ্ঞেস করবেন, ডাইরেক্ট সরাসরি দোকানে আসবেন, আমরা ভিডিও কল দিয়ে সরাসরি দেখবেন।
এখান থেকে কিছু আইটেম দেখেন ভাই,
এই দেখেন এই শেডো আইটেম, এই ব্লাশার,
এটা খুলে খুলে দেখেন, এটা একটু খুলে দেখেন ভাই। আপনার এটা আইটেমগুলো অনেকে জানতে চায়।
এই দেখেন
কত?
এটা মাত্র 115 টাকা।
আচ্ছা,
এই দেখেন 120 টাকা, 140 টাকা, 150, 150, 90 টাকা।
120, 140, কালারিংটা 90 টাকা।
হ্যাঁ, এই লেন্জি লিপ বাম এটা মাত্র 20 টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি শেষ না, কোয়ালিটি আমার হাজার হাজার আইটেম রয়েছে।
এই যে এগুলো কিন্তু নতুন দেখেন, এগুলো কত?
জি, সম্পূর্ণ নতুন। এগুলো মাত্র আপনার 125 টাকা।
আর এটা
এ ক্রাশ, সেটুর নাম হলো ক্রাশ, মানুষ মানে ক্রাশ খেয়েছি আমি, এ ক্রাশ দেখছেন, এখানে A to Z সবকিছু আছে, মাত্র 260 টাকা।
ও কত টাকা পড়ে ভাই? 260।
অনেক আইটেম রয়েছে ভাই, আইটেমের শেষ নাই।
আচ্ছা আচ্ছা, যারা মালামাল নিতে চান স্ক্রিনে তার নাম্বার আছে, ফোন করবেন, মালামাল পেয়ে যাবেন। ওকে,
এই দেখেন 13 টাকা পড়ে, মাত্র 13 টাকা, 13 টাকা।
13 টাকা।
এই পাপড়ি দেখেন,
আচ্ছা আচ্ছা,
সবাই আছে 120 টাকা, আমার কাছে আছে 110 টাকা।
ওকে।